দুই দিক থেকে রশি টানছে, কোমর চিপতে চিপতে কোন দিন দেখবেন হাড়হাড্ডি ভেঙে মারা যাবে, এই পরিস্থিতি হয়েছে। তার মানে সমস্ত দিকে সরকার আটকে গেছে। আন্তর্জাতিকভাবে তাদের কোনো বন্ধু আছে এখন? আমেরিকা তো নাই, ইউরোপিয়ান ইউনিয়ন নাই। ভারতের সাথে বলেছিল না আজীবনের বন্ধুত্ব, রক্তের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, যখনই তিস্তা দিতে যায় উড়ে উড়ে ফরেন মিনিস্টার, ফরেন সেক্রেটারি আসেন। এইবার এসে বলেছে না আমরাই টাকা দেবো, ওদের টাকা নিও না। ছোটবেলা কারবালার কাহিনী পড়েছেন না? ইমাম হোসেনের দূত যাচ্ছেন ঘোড়া নিয়ে বিবি জয়নাবের কাছে বিয়ের প্রস্তাব দিতে। পথের মধ্যে আরেকজন থেমেছে, সে হচ্ছে ইয়াজিদের প্রতিনিধি। সে বলল তুমি যখন যাচ্ছ আমার পয়গামটাও নিয়ে যাও। এই দুই পয়গাম একত্রে নিয়ে যাওয়ার পরে কারবালার যুদ্ধের ঘটনা। এইখানে আমি বলি চায়না আগেই বলেছে তারা দেবে, প্রপোজাল দিতে বলেছে সরকার, এবং প্রপোজাল ওরা অ্যাকসেপ্টও করেছে, কত টাকা লাগবে সব হিসাব, কি কি করবে সব দিয়েছে। এরপরে ওরা এসে বলছে না আমরাই টাকা দিতে চাই, সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। কত এখন রিজার্ভ? Below thirteen billion. আমাদের প্রত্যেক মাসে ইম্পোর্ট করতে লাগে ফাইভ বিলিয়ন, এক্সপোর্ট করে কিংবা রেমিটেন্স যাই পায় সে দিয়ে যদি চলতে পারে কতদিন চলবে? বারো বিলিয়ন বা তেরো বিলিয়ন তো তিন মাসও চলে না। তারপরে ধরলাম অন্য জায়গা থেকে এটা পরিপূরণ যতখানি হলো সেটা করেই সরকার ছয় মাস নয় মাস এক বছর পর্যন্ত চলতে পারে, তারপরে কোত্থেকে চলবে? আগে যখন বলতাম তখন চাপাবাজি করতো, আটচল্লিশ বিলিয়ন আছে আমাদের কাছে, এখন বলো না কত আছে, কত করতে পারবে, আগামী কতদিনে কি হবে। আর আকুর পেমেন্ট যখন এক মাস পরে দিতে হবে তখন তো একবারেই অর্ধেক হয়ে যাবে সব। মানে আমি বলতে চাইছি আন্দোলন করতেই তো হবে আমাদের, কিন্তু এমনি এমনিও মরবে বেটারা, দেশই চালাতে পারবে না, তার শক্তি নাই। এতই লুটপাট চুরি করেছে যে তারপরে এই দেশকে ফিরিয়ে যে আনবে। ওই চায়নার কাছে বলেছিল বিশ বিলিয়ন ইউয়ান দাও, মানে পাঁচ বিলিয়ন ডলার। ওরা বলেছে দিতে পারি কিন্তু আমাদের কারেন্সিতে দিতে হবে। এখন এদের কারেন্সিতে নিলে আবার ইন্ডিয়া ভালো পছন্দ করবে না। ওই তিস্তা নিয়ে যেরকম হয়েছে না, এখন যত তাড়াতাড়ি সম্ভব এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা যায় ততই ভালো, সরকার তত তাড়াতাড়ি বিদায় হবে। দুটো জিনিস খেয়াল করা, আমরা যারা যারা আন্দোলন করছি এতদিন ধরে তারা এখন পর্যন্ত আন্দোলনের ব্যাপারে কতদূর এগোচ্ছি। আমরা আমাদের কথা খুব স্পষ্টভাবে বলি, যে সমস্ত নেতারা এখানে আছেন, আমাদের যে মঞ্চ, যে ঐক্য গণতন্ত্র মঞ্চ, আমরা দাবি করছি আমরা এই চেঞ্জ করতে পারি। মানে আমরা সরকার এবং রাষ্ট্র উভয়কেই গুণগতভাবে পরিবর্তন করতে পারি। এই কনফিডেন্স নিয়েই লড়াইটা করছি। কারো যদি কনফিডেন্সের অভাব হয় সহযোগিতা করতে পারি, কিন্তু তাদের কনফিডেন্স যদি ফিরেই না আসে ঘরে বসে থাকবো না। মনে করি, বিশ্বাস করি, এই বিশ্বাস নিয়ে যদি নামি, আমরা নেমে আছি, কিন্তু আরও বেশি মানুষের কাছে যেতে পারি, তাহলে একসময় অবশ্যই গণতান্ত্রিক আন্দোলন জয়যুক্ত হবে।